সুহান আল্লাহ হজরত মৌলানা আল্লাহ মাত রহমান বরগুইয়া সাহেবের নামাজের জানাজার একটি দৃশ্য মাই চ্যানেল সাবস্ক্রাইব ব্যান্ড বি চুরিয়া তো

তো আছে সামনে বসিয়া বসিয়া পাঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাই বে পাখি পোহরিয়া তো চোখো যাইবে উলটিয়া পিপা সাঁতে যাবে ছাতি ফটিয়া ফটিয়া ছেলে মেয়ে বসিয়া কদবে চিতকার মারি কি দিন তো পাখি উহড়িয়া আলেন গন কে ডাকিয়া গরম পানি কোরিয়া সাবণে কে দিবে গোসল করাইযা